ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত মুসল্লিবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, সেটা হচ্ছে স্বৈরাচারী শাসক আজ তার পতন হয়েছে। মহান আল্লাহ তাআলার অশেষ দয়া ও রহমতে দেখেন, স্বৈরাচারী শাসক দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো একটা জিনিস দেখেন, আজকের যে মূল টপিক সেটা হচ্ছে এই স্বৈরাচারী শাসক যে পলায়ন করেছে, তার অনুসারীরা যারা এই বাংলাদেশে অবস্থান করছে তাদেরকে একটু চিন্তা করতে হবে আমাদের। তো আপনারা সকলে একটা জিনিস চিন্তা করেন, আমরা সকলে ভাই ভাই, আমরা এই বাংলাদেশে যারা আছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে আছে। একটা জিনিস দেখেন, কিন্তু এই স্বৈরাচারী শাসক আমাদের উপরে যে নির্যাতন, যে অত্যাচার, যে জুলুম আমাদের উপর করেছে, সেটা আমরা দীর্ঘ প্রায় 14 থেকে 15 বছর সেই জুলুমের শিকার হয়েছি। একটা জিনিস দেখেন, সেই জুলুম সহ্য করতে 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 আজ ছাত্র সমাজ জেগে উঠেছে। মানে আল্লাহ তাআলার অশেষ দয়ায় দেখেন, এই ছাত্র সমাজ বিপ্লব ঘটিয়েছে এবং তার মাধ্যমে মহান আল্লাহ তাআলা আজ এই স্বৈরাচারের পতন ঘটিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো একটা জিনিস দেখেন, মূল বিষয় যেটা, সেটা হচ্ছে এই বাংলাদেশে শেখ হাসিনা তার নৈরাজ্য ব্যাপকভাবে বিস্তার করেছিল। সে এখানে মাফিয়া হয়েছিল, সে মানুষের উপরে অত্যাচার করেছে, মানুষকে মেরে ফেলেছে, মানুষকে গুম করেছে, মানুষকে খুন করেছে, তার কোনো বিচার হয়নি। এবং তার পথ ধরে যারা ছিল তারাও একইভাবে অন্যায় করে গিয়েছে, তাদেরও কোনো বিচার হয়নি। একটা জিনিস দেখেন, এরকমভাবে কত মানুষ এই পৃথিবীতে চলে গিয়েছে এই স্বৈরাচারী শাসকের হাত থেকে নির্যাতিত হয়ে। কিন্তু একটা জিনিস আপনাদের যেটা ভাবার বিষয় সেটা হচ্ছে, দেখেন, শেখ হাসিনা কিন্তু ঠিকই পলায়ন করে ভারতে চলে গিয়েছে এবং বাংলাদেশে যে সকল বড় বড় নেতাকর্মী ছিল, এমপি, মন্ত্রী যারা ছিল, তাদের অনেকেই কিন্তু এই দেশ ছেড়ে বিদেশে দৌড় মেরেছে, পলায়ন করেছে। কিন্তু একটা জিনিস দেখেন, তারা এই দেশ লুটে পুটে খেয়েছে, এই দেশের ধন সম্পদ অর্থ সবকিছু লুটে পুটে খেয়েছে এবং এদেশে যারা সুনামধন্য ইমাম, আলেম, মুফতি, তাদেরকে নির্যাতন করেছে, তাদেরকে ধরে নিয়ে নিয়ে তাদেরকে কারাগারে রেখেছে, তাদেরকে আয়না ঘরে রেখেছে, তাদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করেছে। তাদেরই মধ্যে একজন দেখেন মুফতি জসিমউদ্দিন রহমানী, দীর্ঘ 12-13 বছর ধরে সে জুলুমের শিকার হচ্ছে, এখনও সে জেলের ভিতরে রয়েছে। আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা খুব শীঘ্রই তাকে মুক্তির ব্যবস্থা করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো একটা জিনিস দেখেন, মূল জিনিস সেটা কি? এটা হচ্ছে দেখেন, এই আওয়ামী লীগ তারা এই বাংলাদেশকে লুটে পুটে দীর্ঘদিন ধরে খাচ্ছে। তাদের ভিতরে এমপি, মন্ত্রী, মিনিস্টার, বিভিন্ন পদে মানুষ বিভিন্নভাবে তারা দেখেন এই দেশকে ধ্বংস করার চেষ্টা করেছে। কিন্তু তারই পথ ধরে আমাদের সাধারণ কিছু লোকজন আছে যারা কি করেছে, এই দলের অনুসরণ করেছে, এই দলের সাথে থেকেছে, এই দলের স্লোগান গেয়েছে। কিন্তু আজ দেখেন সকল বড় বড় নেতাকর্মী দেশ থেকে দৌড় মেরেছে, পলায়ন করেছে। কিন্তু এই ছোট ছোট পাতি নেতা, এই ছোট ছোট যারা কর্ম, তাদের কি হবে? তাদের দেশ থেকে অনেক বড় বড় নেতাকর্মী দেশ থেকে দৌড় মেরেছে, পলায়ন করেছে, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে দৌড় মেরেছে। কিন্তু যে সকল সাধারণ সমর্থক ছিল, যারা এই স্বৈরাচারী সমর্থন করেছে, তারা কিন্তু যাওয়া, তাদের পাসপোর্ট কেনার, পাসপোর্ট তৈরি করার সমর্থ তার নেই, তারা তাদের সমর্থক ছিল। কি হবে এখন? এখন এই সারা বাংলাদেশের তৌহিদি জনতা যদি মনে করে এই সকল স্বৈরাচারী সমর্থনকারীদের একটা একটা করে ধরে ধরে তাদের গর্দান কেটে দেওয়া হবে, কি সম্ভব নাই? অবশ্যই সম্ভব। কিন্তু আপনাদেরকে আমরা নসিহত করি, আপনাদেরকে আমরা এটা বলি, আপনারা ফিরে আসেন। দেখেন এই স্বৈরাচারী শাসক দেশ থেকে দৌড় মেরেছে, তাদের আজ নামগন্ধও নেই। দেখেন সারা বাংলাদেশে কত মূর্তি না তারা তৈরি করেছে, তার বাবার মূর্তি, বিভিন্ন মূর্তি তৈরি করে বাংলাদেশটা পুরো একেবারে মূর্তির কারখানা করে ফেলেছে, যেটা ইসলামে স্পষ্টভাবে হারাম। তাই আমি আপনাদের যারা এই স্বৈরাচারী সমর্থক গোষ্ঠী আছেন তাদেরকে আহ্বান করি, দেখেন আজ আপনাদের কথা সে চিন্তা করেনি, আজ নেতাকর্মীর কথা সে চিন্তা করেনি, আজ সে নিজের জান বাঁচানোর কথা চিন্তা করেছে, করে সে দেশ থেকে পালিয়ে গিয়েছে। কথায় বলে যে নিজে বাঁচলে বাপের নাম, দেখেন সে তাই করেছে। আপনাদের আজ কি হবে সেই চিন্তা তারা করেনি। এই জন্য আপনারা একটা কাজ করেন, আপনারা তওবা করেন, করে এই স্বৈরাচারী শাসকের মধ্য থেকে আপনারা বের হয়ে আসেন এবং মহান আল্লাহ তাআলার পথে চলেন। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা ইবাদত বন্দেগী করেন, হালাল পথে ইনকাম করে, কর্ম ইনকাম করে আপনার নিজের খাবার তৈরি করেন, খাবার রুজি ভক্ষণ করার চেষ্টা করেন। এতে আল্লাহ তাআলা আপনাদেরকে রক্ষা করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দেবেন। তা নাহলে আপনারা এই স্বৈরাচারী শাসকের পিছনে যদি দৌড়ান, এই তাগুতি ব্যবস্থাপনার পিছনে যদি আপনারা দৌড়ান, কোনো ফয়সালা আসবে না, কোনো সমাধান আসবে না। এই মৃত্যুর পরে কঠিন কঠিন আযাব আপনাদের ভোগ করতে হবে। এবং দুনিয়ায় এইভাবে এই স্বৈরাচারী শাসক যেমন দৌড় মেরেছে, লাঞ্ছিত হচ্ছে, স্বৈরাচারী শাসকের যারা অনুসারী যেমন তাদেরকে ধরে ধরে লাঞ্ছনা দেওয়া হচ্ছে, সেরকম লাঞ্ছনার বঞ্চনার শিকার আপনারাও হবেন। তা আপনারা ফিরে আসুন, তওবা করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, মহান আল্লাহ তাআলার আনুগত্য করেন, হালাল পথে রোজগার করেন, সঠিকভাবে সেটা ব্যয় করেন, মহান আল্লাহ তাআলা আপনাদের ক্ষমা করে দেবেন। কারণ মহান আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ক্ষমা চাও মহান আল্লাহ তাআলার কাছে। মহান আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পছন্দ করেন। যারা অনেক অনেক গুনাহ করেছে, করে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করবে, খাস দিলে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসবে, তাদেরকে মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এজন্য আমরা আপনাদেরকে বিদ্বেষ না দেখিয়ে, আপনাদের উপর আক্রোশ পোষণ না করে, আপনাদেরকে অন্যায়কারী দোষী মনে না করে, আপনাদের আমরা নিজেদের আত্মীয়, নিজেদের ভাই, নিজেদের পরিজন ভেবে আপনাদেরকে আমরা এই নসিহত করছি, আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি, আপনারা তওবা করেন, আপনারা তওবা করেন, মহান আল্লাহ তাআলার দ্বীনের পথ ফিরে আসুন, আপনারা হকের পথে কাজ করুন, আল্লাহর রাস্তায় কাজ করুন, মহান আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখবেন। আপনারা তো দেখছেন, চিন্তা করেন, আপনারা নিজেরা চিন্তা করেন কোন দলের পিছনে এতদিন দৌড়াইছেন, তারা আপনাদের অবস্থাটা কি করে রেখে চলে গেল। এই জিনিসটা চিন্তা করলে আপনার অবশ্যই মনে হবে যে না, আমি ভালো পথে ছিলাম না, আমি ভালো পথে নেই, এটা আপনার মনে হবে। এজন্য আপনি আল্লাহর পথে ফিরে আসুন, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, তওবা করুন এবং প্রকাশ্যে বলেন আমরা স্বৈরাচারী শাসককে বর্জন করেছি, আমরা তাগুতি ব্যবস্থাপনাকে বর্জন করেছি, করে আমরা আল্লাহর পথে ফিরে এসেছি। সকলে আপনাদেরকে ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের বোঝার তৌফিক দান করুক এবং আমারও দ্বীনের পথে কবুল করুক, আমাদের সকলকে দ্বীনের পথে কবুল করুক এবং যারা ভুলের ভিতরে আছে তাদেরকে তওবা করার সুযোগ দান করুক এবং দ্বীনের পথে কবুল করুক। এই আমার প্রার্থনা মহান আল্লাহ তাআলার কাছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।